এই অনুষ্ঠানটি নিবেদন করছেন পুজোর সেরা শাড়ির ঠিকানা কালাকার স্ট্রিটের তানি বুটিক। ভাদ্র সংক্রান্তিতে স্বরূপনারায়ণ পুজো ও মেলায় প্রতি বছর হাজারো মানুষের ভিড় থাকে এই বিশেষ দিনটিতে। পূর্ব মেদিনীপুরের কোলাঘাট ব্লকের কুলিয়া গ্রামে স্বরূপনারায়ণের পুজো উপলক্ষে মেলা হয়ে আসছে যুগের পর যুগ ধরে। সঠিক কত বছরের এই মেলা তা কারোরই জানা নেই, তবে রাজা কৃষ্ণচন্দ্রের আমলের আগে থেকেই হয়ে আসছে এই সুপ্রাচীন মেলা। প্রতি বছর ভাদ্র সংক্রান্তির দিন একদিকে এই মেলা ও পুজো হয়ে থাকে। তবে এই মেলার বৈশিষ্ট্য এমনই যা শুনলে রীতিমতো অবাক হতেই হয়, কারণ এই স্বরূপ নারায়ণের মেলায় মূল্য আছে পুজো দিতে। বিভিন্ন রোগ নিয়ে উপস্থিত হন রোগী বা রোগীর পরিবার, কেউ বা মানত করে থাকেন রোগীর সমস্যা সমাধান হলে এই স্বরূপনারায়ণের কাছে পুজো দিয়ে যাবেন। তবে সেই মন্দিরে আসেন মূলত যারা ছোট অবস্থায় কথা বলতে পারে না বা মানুষের শরীরের চামড়ার সমস্যা, এরকম বহুবিধ রোগ নিয়ে। তবে মজার ব্যাপারেই মন্দিরে পুজোর উপকরণ হিসেবে দিতে হয় কথা বলে না পারায় তাদের জন্য ওল দিয়ে পুজো, আবার যাদের চামড়ার সমস্যা তাদের চুন দিয়ে, আবার কোনো কোনো রোগের পুজো উপকরণ হিসেবে ঝাঁটার কাঠিও দেওয়া হয়। এই দেখে একদমই আজব।
সুজাতা ঘোড়া।
কোথা থেকে এসছেন?
আমি কানাইচক থেকে আসছি।
আচ্ছা, কেন এসছেন এখানে পুজো দিতে?
এখানে অনেক লোকের মুখে শুনেছি বাবার এখানে অনেক কিছু সফল হয়, আমি বিশেষ করে ওই জন্য এসেছি পুজো দিতে।
না।
আমার নাম শিবশঙ্কর পণ্ডিত।
আচ্ছা, এটা কি গ্রামের পুজো, কত বছরের পুজো বা কি ব্যাপার একটু?
এটা কুলিয়া গ্রাম, পোস্ট পায়াক, ডিস্ট্রিক্ট হচ্ছে পূর্ব মেদিনীপুর। আমাদের এই পুজোটা অনেক দিনের, আমার এটা বর্তমানে সাত পুরুষ চলছে। আর আমাদের এখানে এটা স্বরূপনারায়ণ জিউ ঠাকুর, এটাকে অনেকে ধর্ম ঠাকুর বলে। এখানে কুষ্ঠ রোগ এবং ছুলি ধবল বিছানায় পেচ্ছাপ করলে পরে তাদের ভালো হয়। আর বোবা যারা কথা বলতে পারে না তারা ওল দিয়ে পুজো দিলে পরে তারা কথা বলতে পারে। যাদের গায়ে গুঁড়ি গুঁড়ি টিউমারের মতো হয় তারাও আমাদের কচু দিয়ে পুজো দিলে পরে সেই রোগ ভালো হয়। এই।
Bangalore silk, kantha stitch, boutique, party wear, wholesale কিংবা রিটেল সেল, পুজোর সেরা শাড়ির একমাত্র ঠিকানা কালাকার স্ট্রিটের তানি বুটিক। এক্ষুনি যোগাযোগ করুন nine eight three six five five one five three four, ঠিক এই নাম্বারে।